শেষ পর্যন্ত পরীমনি হলেন বাংলার সানি লিওন। ভারতের বর্তমান সুপারস্টার সানি লিওন আসলে একজন পর্নো স্টার। সানি লিওন মানেই যেন শুধু অশ্লীলতার ছোঁয়া। সানি লিওন যে কয়টি সিনেমায় অভিনয় করেছেন তার সবগুলো সিনেমাই ছিল অশ্লীলতায় পরিপূর্ণ। অন্যদিকে বাংলাদেশের বর্তমান সময়ের আলোচিত এবং সমালোচিত নায়িকা পরীমনি। বাংলা সিনেমা জগতে তিনি নতুন, খুব বেশি দিন হয়নি তিনি সিনেমা জগতে কাজ শুরু করেছেন। তবে সিনেমা জগতে কাজ শুরুর দিকেই নায়িকা পরীমনির বিরুদ্ধে উঠেছে অশ্লীলতার অভিযোগ। কিন্তু কেন উঠছে নবাগত একজন নায়িকার বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ? পরীমনি তার সিনেমায় এমন কিছু হট দৃশ্যে অভিনয় করেছেন যার কারণে তার বিরুদ্ধে উঠেছে অশ্লীলতার অভিযোগ। পরীমনি এতটা খোলামেলাভাবে অভিনয় করছেন যতটা খোলামেলা হয়ে এর আগে আর কেউ অভিনয় করেননি। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে গেছে পরীমনির কিছু অশ্লীল খোলামেলা ছবি। আর সেই ছবি নিয়ে বর্তমানে চলছে আলোচনা এবং সমালোচনার ঝড়। সিনেমা প্রেমী অনেকেই এখন নায়িকা পরীমনিকে সানি লিওনের সঙ্গে তুলনা করছেন। অনেকেই বলছেন সানি লিওন আর পরীমনির মধ্যে কোনো রকম পার্থক্য নেই। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।